আর এখানে এখন কিন্তু বলে দিই, ট্যুরিস্ট বাস যতগুলো আছে, বড় বড় AC bus, non AC bus, সেগুলো কিন্তু তোমার একদম পুরী সি বিচের কাছে যায় না, কারণ পুলিশ এখন পারমিশন দেয় না। তো সেগুলোই। এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ, এখানে কিন্তু সেরকম খুব একটা কেউ স্নান করে না, তবে হ্যাঁ আছে। আর গাড়ি কিন্তু আমাদের এখানেই আটকে গেছে, এই যে বাস, তার কারণ এই সামনেই কিন্তু রাস্তা বন্ধ একদম। এই পাহাড়ের উপর থেকে কিন্তু ওই দূরে ওটা হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট, ওটা কিন্তু এখান থেকে দেখা যায়। হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে এই পুরী ভ্রমণের দ্বিতীয় ব্লগটা শুরু করছি। আর আজকে কিন্তু আমরা পুরো পুরীর যে সাইট সিন সেটা করবো, মানে উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, তারপরে তোমার নন্দনকানন, কোনারকের সূর্য মন্দির আর যাবতীয় যা আছে সেগুলো আজকে একদিনে ভ্রমণ করব। আর তাতে কত কি খরচ হলো, আর কোথাও কোনো মানে আমরা একটু অ্যাকচুয়ালি প্রবলেম হয়েছে একটা, তো আমি সেটাও তোমাদেরকে বলবো। আর সেটার ব্যাপারে তোমাদেরকে সাবধান করবো যে তোমরা কিন্তু এই ভুলটা করো না যে ভুলটা আমি করেছি। অ্যান্ড ফাইনালি সবাই রেডি হয়ে চলে এসেছি আরবানহাট, যেখান থেকে আমাদের বাস ছাড়বে। আর এখানে এখন কিন্তু বলে দিই, ট্যুরিস্ট বাস যতগুলো আছে, বড় বড় AC bus, non AC bus, সেগুলো কিন্তু তোমার একদম পুরী সি বিচের কাছে যায় না, কারণ পুলিশ এখন পারমিশন দেয় না। তো সেগুলোই আরবান হাট থেকেই ছাড়ে। যেমন দেখছো আমাদের বাসটা পেছনে একটা 2x2 AC bus আছে, আর উইঙ্গার আছে একটা, সেটা এখনও একটু আসতে টাইম লাগবে, তো সেই জন্য আমরা এখানে ওয়েট করছি। এই হচ্ছে আমাদের একটা গাড়ি, আর একটা গাড়ি হচ্ছে আমাদের ওই যে উইঙ্গারটা দেখতে পাচ্ছ, ওই একটা উইঙ্গার। তো এই দুটো গাড়ি এখন আমাদের একসাথে চলবে। তো এবার আমরা ডেস্টিনেশন এখান থেকে শুরু করব আমাদের জার্নিটা, আর পুরো রাস্তাটা কিন্তু আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলো এবার তোমাদেরকে আমি বাসের ভেতরটা দেখিয়ে দিয়ে আসি যে আমাদের এসি বাসটার ভেতরটা ঠিক কীরকম। এদিকে আর বাস ঢুকছে, সর। কি হলো, মুখে টেনশন কেন? সো আমাদের বাস এখান থেকে এখন বেরিয়ে গেল, আর এরপর আমাদের যে ফার্স্ট ডেস্টিনেশন সেটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। সো আমি কিন্তু এখান থেকে বেরিয়ে একদম তোমাদের সাথে বিচে গিয়ে জয়েন করব। সো এখানে কিন্তু আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর সবাই মোটামুটি বাসে এসে গেছে। সবার সাথে একবার পরিচয় করিয়ে দেবো, তার আগে সবাই একসাথে, হ্যাঁ, জয় জগন্নাথ। তো এবার এই পুরো টিমটা এখন একসাথে আমরা কিন্তু আজকে সারাদিন ঘুরবো, খুব মজা হবে। তো সঙ্গে থেকো, যদি কোনো ইনফরমেশন দরকার হয় অবশ্যই এটা কমেন্ট করো, চেষ্টা করব যত তাড়াতাড়ি পারি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার।
নাচ জিও। সো আমরা চলে এসেছি আমাদের প্রথম যে ডেস্টিনেশন, সেটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। আর এই পেছনে দেখতেই পাচ্ছ, আর ভেতরে যারা আছে তারা মোটামুটি এক এক করে নামছে। আর তোমাদের বলে দিই, যদি গ্রুপে আসো আর বাস যদি নিজেদের প্রাইভেট বুক করো তাহলে কিন্তু তোমরা প্রত্যেকটা জায়গায় টাইম বেঁধে দেবে, নাহলে কিন্তু পুরো জায়গাটা ঘুরে দেখতে পাবে না। যেমন ধরো এই চন্দ্রভাগা বিচে আমরা 15 মিনিট টাইম দিয়েছি, 15 মিনিটের মধ্যে যারা যারা আসবে দেখবে, বাসে উঠে যাবে। এটা হচ্ছে চন্দ্রভাগা বিচ। এখানে কিন্তু সেরকম খুব একটা কেউ স্নান করে না, তবে হ্যাঁ ওখানে দেখবে ছোটো ছোটো গাড়িগুলো আছে যেগুলো বিচে চলে, গাড়ি উট, তো ওগুলো তো তোমরা রাইড করতে পারো, বাট আমাদের কাছে অত টাইম নেই। তোমরা যদি টাইম নিয়ে আসো তাহলে অবশ্যই করতে পারো, কারণ আমাদের কাছে 15 মিনিট আছে, তার মধ্যেই কিন্তু আমরা ঘুরে আবার আমাদের বাসে উঠে যাব। তো চলো, এখানে মোটামুটি টাইম হয়ে গেছে, যে যার মতো ফটোশ্যুট করে নিই, তারপরে বেরিয়ে যাবো। সো এখানে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল ঘোরা, ফটোশ্যুট সব। আর এবার আমরা যাব হচ্ছে কোনারক। আর কোনারক এখান থেকে মোটামুটি 10-15 মিনিট লাগবে বাসালা যা বললো। দেন ওখানে গিয়ে আবার তোমাদের সাথে জয়েন করব। সো ফাইনালি আমরা আমাদের পরবর্তী যে ডেস্টিনেশন কোনারকে চলে এসেছি। আর এখানে মোটামুটি সবাই চলে এসেছে। আর আমাদের এইটা হচ্ছে অ্যাকচুয়ালি হ্যান্ডসাম বয়, তো অনেক ব্লগে দেখেছো, তোমার আগের ব্লগগুলোতেও তোমরা দেখেছো সৌরভকে। আর আজকে পুরো জার্নিতে কিন্তু এ আর এর ফ্যামিলি সবাই আমার সাথে রয়েছে। আর এখানে চলো, এখানে কিন্তু বলে দিই 40 টাকা করে টিকিট নিচ্ছে কোনারকে এই 2024-এ দাঁড়িয়ে। তো তোমরা যদি চাও, যারা ট্রাভেল মানে বাসে করে আসবে বা যে ট্রাভেলার গাড়িতে আসবে তাদের কাছে নাম্বার থাকে, তো তোমরা বাসে বসেই টিকিটটা কেটে নিতে পারো, এখানে যদি লাইন দিতে না হয়। তবে জানি না কতটা লাইন হবে, সামনে গিয়ে দেখাচ্ছি। আর বাসে ওনাদের কাছে টিকিট কাটলে মাথা পিছু 50 টাকা নেবে, আর তোমরা যদি এখানে এসে লাইন দিয়ে কাটো তাহলে কিন্তু 40 টাকা করে টিকিট নেবে মাথা পিছু। গেট থেকে একদম ভেতরে ঢুকবে, ভেতরে ঢুকলেই যে টিকিট কাউন্টার তোমরা একদম বাদিকে পেয়ে যাবে, ওই যে দূরে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ। আর ওটা জলের জায়গা। আর বলে দিই, বাইরে কিন্তু অনেকেই তোমার নর্মাল যে পান্ডা হোক বা ওরা টিকিট বিক্রি করছে 10 টাকা 5 টাকা বেশি নিয়ে, যেটা শুরুতে বলেছিলাম যে 40 টাকা। এবার চলো অ্যাকচুয়াল কাউন্টারে গিয়ে দেখবো যে কাউন্টারে টিকিট কত করে নেয়। তো এখানে ভেতরে গেছি, এবার ভেতরে গিয়ে যা দেখতে পেলাম যে এখানেও কিন্তু টিকিট 40 টাকা করেই, যেমনটা বলেছিলাম। তো বাইরে গেলে হয়তো 10 টাকা বেশি নেবে। আর এখানে দেখে নাও, এখানে কিন্তু একদম দেওয়া রয়েছে। তো চলো বাবা টিকিটটা কেটে নিচ্ছে, দেন তারপরে আমরা একদম মন্দিরের ভেতরে যাব। আর এই হচ্ছে আমার টিকিট। হ্যাঁ নাও, দাঁড়া দাঁড়া, লাইন দে। ভিড় ছিল না দা? ভিড় ছিল তো, ও যাবে না, কি বলবো।
কোনারকের সূর্য মন্দির, হ্যাঁ, বিশ্বের সব ঐতিহ্যবাহী বিশেষ বিশেষ মন্দিরগুলোর মধ্যে কিন্তু এই কোনারকের সূর্য মন্দির একটি অন্যতম। ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে অবস্থিত এই মন্দিরটি কিন্তু 1255 খ্রিস্টাব্দে পূর্ব গঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব স্থাপন করেছিলেন। সংস্কৃত শব্দ কোণার্কের কিন্তু একটি অর্থ আছে। কোণ মানে হচ্ছে কোনা এবং অর্ক মানে হচ্ছে সূর্য। মনে করা হয় এই মন্দিরটি কিন্তু সূর্যদেবকেই উৎসর্গ করা হয়েছিল। 857 ফুট উচ্চতার এই মন্দিরের ভেতরে রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির এবং গর্ভগৃহ। রথের আকারে নির্মিত এই মন্দিরটি ঠিক যেন সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের রথ, যার সামনে আছে 7টি ঘোড়া, অর্থাৎ সপ্তাহের 7 দিন। এবং এই মন্দিরে রয়েছে 12 জোড়া চাকা এবং প্রতিটা চাকা এক একটি সূর্যঘড়ি। এই মন্দিরের বেদি থেকে চূড়া পর্যন্ত প্রতি ইঞ্চি জায়গায় রয়েছে বিভিন্ন রকম ভাস্কর্য ও কারুকার্য, দেবদেবী থেকে শুরু করে নৃত্য, নানা রকম জিনিস।
এদিকে আবার সৌরভ কিন্তু অন্যদের ছবি তুলতে ব্যস্ত আছে, আর এটাই মোটামুটি ওর কাজ, যে পেশা নয় নেশা। It's okay, ভালো লাগে। সো এই ছিল আমাদের কোনারকের মন্দির, আর এটা কিন্তু আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমরা যেখানে যাব সেটা বাসে গিয়ে ডিসাইড করব, তার কারণ তার আগে অনেক খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সেগুলো কমপ্লিট করব। তো চলো, যেখান দিয়ে ঢুকেছিলাম এই যে এদিকটা থেকে কিন্তু বেরোনো যাবে না, তোমাদের বেরোনোর সাইডটা হচ্ছে ঠিক তার পাশেই আর একটা এক্সিট দিয়েছে এই জায়গাটা দিয়ে। তো আমি এখান থেকে বেরিয়ে একদম ডিরেক্ট বাসে যাবো। আর বলে দিই, তোমরা যখন এখানে আসবে তখন চেষ্টা করবে যেন 1 ঘন্টার মধ্যে পুরো ঘোরাটা কমপ্লিট হয়। আমরা এখানে পুরো 1 ঘন্টা নিয়েছি, 9টায় ঢুকেছি, 10টা বাজে এখন, 10টার মধ্যে আমি বাসে ঢুকে যাবো, 10টা 2-3-এর মধ্যে। আর এইবার আমাদের যে ডেস্টিনেশন হবে এর পরেরটা, মানে কোনারক শেষ করে, সেটা হবে ধবলগিরি। তো এখানে মোটামুটি একটুখানি মাঝখানে হারিয়ে গেছিলাম, কেন রাস্তাগুলোর এপাশ ওপাশ অনেকগুলো মোড়, তো একটু কনফিউজ হয়ে গেছিলাম, তো যে কারণে একটু লেট হয়ে গেল। তো এগুলো একটু সাবধান রাখবে। আর হ্যাঁ, যে একটা ভুল করবে না, বাসে উঠে সবার প্রথমে কিন্তু ড্রাইভারের নাম্বার নিয়ে নেবে, কারণ যারা তোমার সাথে কন্ট্যাক্ট করবে তারা কিন্তু তোমাকে ড্রাইভার দিয়েই ছেড়ে দেবে, তোমাকে বাকিটা ড্রাইভারের সাথে থাকতে হবে। তাই ড্রাইভারের নাম্বার আগে নিয়ে নেবে, কোনো কারণে হারিয়ে গেলে ড্রাইভারকে ফোন করে নেবে। তো চলো এরপর একেবারে ধবলগিরিতে গিয়ে তোমাদের সাথে আমরা মিট করব। এবার আমরা চলে এসেছি ধবলগিরি। আর একটা জিনিস বলে দিই, 2024-এ দাঁড়িয়ে যে ধবলগিরিতে কিন্তু তোমরা যদি ছোট গাড়িতে আসো ট্রাভেলার, সেগুলো কিন্তু উপরে উঠবে পাহাড়ের উপরে। কিন্তু যদি বাসে আসো তাহলে সেই বাসগুলো কিন্তু ওপরে ওঠার পারমিশন নেই। তাদেরকে ঠিক রাস্তার উপরে এই যে পার্কিং লটটা আছে, এই পার্কিং লটে বাসগুলোকে দাঁড় করিয়ে রাখবে। আর তারপর এই যে ছোট ছোট ট্রাভেলারগুলো দেখছো, এটা উড়িষ্যা গভর্নমেন্টের ট্রাভেলার, তারা কিন্তু এইখান থেকে তোমাদেরকে পাহাড়ের ওপরে মন্দিরে নিয়ে যাবে। আর মাথা পিছু 30 টাকা করে নেবে। আর সেটা 30 টাকা কিন্তু এইটা নিয়েও যাবে, নিয়েও আসবে, প্লাস মন্দির দর্শন।
আর এখানে এসে আবার তোমাদেরকে নিজের বাস ধরে নিতে হবে। আর যদি ছোটো গাড়িতে আসো, যেমনটা কি বললাম যে তোমরা ডাইরেক্ট কিন্তু চলে যেতে পারো তোমাদের একদম মন্দিরে, তবে তাদের ক্ষেত্রেও কিন্তু 30 টাকার টিকিটটা কাটতেই হবে। তো চলো আমি 30 টাকার টিকিট কেটে নিয়েছি। আর এখানে মোটামুটি একটা লম্বা লাইন আছে, তো এই লাইনটা এখন ক্লিয়ার করে আমরা সবাই এখন বাসে উঠবো। এমা কেমন লাগছে ঘুরতে? ভালো লাগছে সত্যি? নাও একটা high five, high five, high five, high five, নাও হাত দাও। ইয়া। আর এই নেমে পড়লাম এই গাড়ি থেকে ধবলগিরি মন্দির। আর মন্দির হচ্ছে এই ওপরে, সিঁড়ি দিয়ে উঠতে হবে আমাদেরকে। আর এখানে কিন্তু ধরো গরমের মধ্যে সত্যি কথা এতটাই গরম, তুমি এখানে কম বেশি ঠান্ডা লস্যি ফস্যি পেয়ে যাবে, আখের রস আছে। আর যেমন কি আগের বার লাস্ট টাইম যখন আমরা এসেছিলাম, বাস এইখানে পার্কিং ছিল, কিন্তু কোনো একটা সামহাও অ্যাক্সিডেন্টের কারণে এখন আর ওপরে বাস আসে না, সেই কারণে সরকারি গাড়িগুলোতে উপরে আসতে হয়। ছোট গাড়ি হলে পরে উপরে চলে আসবে, বাট বাস not allowed. তোমরা কিন্তু দুপুরবেলাতে এখানে হোটেল পেয়ে যাবে, যে ধবলগিরির যে পার্কিং লটটা আছে এর আশেপাশেই। আর সেখানে প্রায় খাওয়ার প্রাইস হচ্ছে তোমার যদি ননভেজ খাও সেক্ষেত্রে 150 টাকা থালি আনলিমিটেড, আর মাছ ভাত মাংস ভাত প্রায় 200 টাকা থেকে। কিন্তু আমাদের দরকার পড়েনি, তার কারণ আমরা সবাই বাড়ি থেকেই খাবার দাবার নিয়ে এসেছি। তো তোমরা যদি হোটেল থেকে বানিয়ে নিয়ে বেরাও তাহলে কিন্তু প্রায় অনেক টাকার সেভিংস হবে। তার কারণ এই দুপুরে 200-250 টাকা খরচ মানে মোটামুটি মিডিল ক্লাস ফ্যামিলি মানে আমাদের মতো তো একটু বেশি লাগে, মানে 100-150 অবধি ঠিক আছে। তো তোমাদের যেটা পছন্দ হবে তোমরা সেটা করতে পারো, আমি খালি খরচের কথাটা তোমাদেরকে বলে দিলাম। সো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমরা এখান থেকে যাব হচ্ছে উদয়গিরি খণ্ডগিরি পাহাড়ে। তার কারণ লিঙ্গরাজে গেলে আমরা সেই টাইমটা পাবো না, আমাদের হাতে টাইম কম, 4টের মধ্যে আমাদেরকে নন্দনকাননে ঢুকতে হবে। তো এখানে বাসে অলরেডি সবাই বসে গেছে, আর বাদ বাকি আমাদের যে আর গাড়ি 12 জনের তারা ওখানে খাচ্ছে, খেয়ে ওরা জয়েন করবে। তো চলো সময় নেওয়া যাবে না, তোমরা যদি এইভাবে দেখতে পারো তাহলে হয়তো ম্যাক্সিমামটাই দেখতে পাবে ভালোভাবে, কিন্তু যদি কোনো টাইমিং না থাকে তাহলে কিন্তু ভালো করে সবকটা দেখতে পারবে না।
সাইট সিনের জন্য যখনই তোমরা বাস ঠিক করবে, চেষ্টা করবে ডিরেক্ট Travel এজেন্টের সাথে কথা বলে ঠিক করার। যদি দালাল ধরে ঠিক করো তাহলে কিন্তু তারা মাথা পিছু প্রায় 100 থেকে 120 টাকা বেশি নেবে।
প্রায় 40 মিনিট জার্নি করে চলে এসেছি আমরা এখন উদয়গিরি খণ্ডগিরি পাহাড়ের কাছে। আর গাড়ি কিন্তু আমাদের এখানেই আটকে গেছে, এই যে বাস, তার কারণ এই সামনেই কিন্তু রাস্তা বন্ধ একদম। তো আমাদেরকে এখন সোজা ওই ওপরে যেতে হবে, পাহাড়টা ওদিকে। পুরী আর ভুবনেশ্বরে কিন্তু এই মুহূর্তে যথেষ্ট গরম, সিরিয়াসলি। মানে আমরা সারাদিন ধরে ট্যুর করছি আর সত্যি এতটা কষ্ট হচ্ছে। আর এখান থেকে দেখতে পাবে যে লোকেরা কিন্তু একদম হেঁটে ওপরে যাচ্ছে, কারণ পাহাড়টাই ওপরের দিকে। আর গরমের মধ্যে নিচে অনেক মানে জল ছিল, বিভিন্ন রকমের তোমার পুদিনা পাতা এসব দিয়ে বেশ শরবত বানাচ্ছিলো, ভালোই লাগছিল খেতে। তো তোমরা ওখানে খেতে পারো। আর এখান থেকে হাঁটা পথে প্রায় মিনিট 8-10 মনে হচ্ছে লাগবে। তো ওইদিকে রাস্তা থেকে তোমরা সোজা হেঁটে আসলে পরেই দুদিকে দুটো পাহাড় পড়বে। যদি এই দেখো এখানে বোর্ডটা দেখতে পাচ্ছ, বাঁদিকে যেটা আছে এটা হচ্ছে খণ্ডগিরি পাহাড়, একদম ওপরে চলে যাচ্ছে রাস্তাটা। আর ডান দিকে যেটা দেখতে পাচ্ছ, এই যে ফ্ল্যাগ রয়েছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ, এটা হচ্ছে উদয়গিরি পাহাড়। তোমরা এই পাহাড়ে উঠতে গেলে, মানে এই খণ্ডগিরি পাহাড়ে উঠতে গেলে কিন্তু টিকিট আছে। সো এই টিকিটটা কিন্তু রাস্তার একদম ডান দিকে পড়বে, এই দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো 25 টাকা করে টিকিট নেয়। আমি এই যে টিকিট কেটে নিয়েছি, আর তোমরা চাইলে এই QR code use করেও করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঝটপট উপরে উঠে যাব। এখানে বাঁদরগুলোর কিন্তু খুব স্পেশালিটি আছে, দেখো যে যা দেয় খুব সুন্দর খায় এরা। আর সবথেকে ভালো লাগে কি যে এর ওর গায়ে উঠে পড়ে, মোটামুটি বাদাম টাদাম দিলে ভালোভাবে নেয়। এ দেখো দেখতে পাবে, এ দেখো কি দারুণ। চলো এবার ওপরে যাই, দেখিয়ে দেখো এই একজন মহতার মা বসে আছে, এই একজন মহতার মা বসে আছে। চলো ঝটপট আবার সামনে যাই। ও বাবা, এদিকে তো পুরো বানরের সেনা, এই দেখো গাছে, ওই যে। তারপর কোথায় গেল, এদিকে তো বসে আছে ওই একটা। তারপর এদিকে তো গাছে ভরে এই উপরে লাফাচ্ছে সব। ওই দেখো, ওই যে সাবাস, এই একটা। আবার এটার আবার কোলে বাচ্চাও রয়েছে, দেখি ওই দেখো কি কিউট লাগছে। চলো এবার ওপরের দিকে যাই।
এই যে সামনে ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে পাহাড় কেটে বানানো। এই যে, আর কি সুন্দর আর্কিটেকচার। তখনকার দিনে এত দামি দামি হয়তো ইঞ্জিনিয়ার ছিল না বা আর্কিটেক্ট ছিল না, কিন্তু তারপরেও ও আচ্ছা ভেতরটা কি সুন্দর। আমি বহু বছর আগে এসেছিলাম একটু ছোটোবেলায়, তো সে কারণে মনে নেই, বাট সিরিয়াসলি দারুণ লাগছে। তবে ঘুরতে একটু কষ্ট করতে হবে, এটুকু বলতে পারি তোমাদেরকে যে ভুবনেশ্বর পুরো ঘুরতে গেলে কষ্ট করতে হবে, কেন কষ্ট না করলে তুমি ঘুরতে পারবে না। বাও, এখান থেকে সব মাসিমা কাকিমারা সব উপরে উঠছে, সিঁড়ি নেই এইভাবেই। চলো আমি উঠবো। আর মানুষ কিন্তু এইভাবেই উপরে উঠে আসে, ঠিক সিঁড়ি সেরকম নেই। চলো এবার আরেকটু উপরে যাই, ওদিকে আমার বাবা দাঁড়িয়ে আছে। এই পাহাড়ের উপর থেকে কিন্তু ওই দূরে ওটা হচ্ছে ভুবনেশ্বর এয়ারপোর্ট, ওটা কিন্তু এখান থেকে দেখা যায়। ওই দেখো, দেখতে পাচ্ছ? উপরটা থেকে কিন্তু নিচের ভিউটা সিরিয়াসলি অসাধারণ লাগছে। ওই যে পেছনে পাহাড়টা দেখছো, ওটাতে সত্যি আমাদের যাওয়ার টাইম নেই, কারণ এখান থেকে প্রায় 1 ঘন্টা টাইম লাগবে নন্দনকানন যেতে। সো এখন 3টে বেজে গেছে, 3টে 10-15, আমাদের 3টেই নিচে যাওয়ার কথা ছিল বাসে, লেট হয়ে গেছে। তো চলো এবার ঝটপট করে নিচে নামি, দেন তারপরে নন্দনকানন যেতে হবে, কেন ওখানে দেখার আসল জিনিসগুলো আছে। So let's go. খুব মজা না? খুব মজা, সেই মজা, সেই মজা। এমা, তুই পাহাড়ে উঠেছিলি, ভয় লাগেনি? ভয় লাগেনি? আচ্ছা, সমুদ্র ভালো লাগছে না পাহাড়? দুটোই ভালো লাগছে তোদের? তাহলে তোকে কালকে আর সমুদ্রে নিয়ে যাবো না, ঠিক আছে? এ গুড়ি, শরীর খারাপ কমেছে? কমেছে? ও, চলো তাড়াতাড়ি ঝটপট করে নিচে চলো, এবার অনেক দেখা হয়ে গেছে। উদয়গিরি আর খণ্ডগিরি শেষে এবার আমাদের শেষ দিনের শেষ একদম ডেস্টিনেশন, সেটা হচ্ছে ভুবনেশ্বরের নন্দনকানন, যেটা কিন্তু ভারতের সবথেকে বড় চিড়িয়াখানা। আমরা এবার সেখানেই যাবো। এখান থেকে প্রায় 1 ঘন্টা মতো টাইম লাগবে যেতে, তাই আমরা চট করে চলে এলাম। আর ওখানে কতক্ষণ টিকিট দেবে, টিকিটের প্রাইস কত আছে সেগুলো তোমাদের জানিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু যেটা বললাম যে শুধুমাত্র কিন্তু পাহাড় উঠতে 25 টাকা করে টিকিট আছে খণ্ডগিরিতে। এবার চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ঝটপট করে বাসে উঠি, উঠে একদম স্ট্রেট নন্দনকানন।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই উত্তর দেবো। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে টপিক ট্রাভেলের এই পর্দায়। সো আজকের মতো টাটা।